চাচা, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি তুমি হুইল চেয়ার থেকে উঠতাছ আর বসতাছ, চলো আর লড়াচড়া করতেছ।
এই জন্যই করতেছি যে বাইরে যে পরিমাণ গরম আজকে, আর তাছাড়া এই যে আমার চেলাঘর দেখতে পাচ্ছ, চেলাঘর প্রচুর গরম করতেছে, আর হুইল চেয়ারের মধ্যে আছে কুসুম, এই কুসুমটা অনেক বেশি গরম হয়ে যাচ্ছে। আর গরম হয়ে যাওয়ার জন্য আমার যে এই যে পায়ের যে পিছনের অংশগুলো আছে, হ্যাঁ, ওই পিছনের অংশগুলো গরম হয়ে যাচ্ছে। আর আমি যখন এই যে হুইল চেয়ার থেকে এরকম করি না, এরকম করলে মনে করো আমার কাছে ভালো লাগে, যে জায়গাটা গরম হয় সেটা আমার কাছে মনে করো একটু বাতাস ঢুকে তো একটু ভালো লাগে, এই জন্যই আমি এরকম করতেছি।
চাচা, তুমি দোকান বন্ধ করে তুমি গিয়ে ঘরে শুয়ে থাকো গা।
সেই কপাল কি আমার আছে? আজ যদি দোকান বন্ধ থাকে আমি কাল খাবো, এই জন্য দোকান বন্ধ করতেছিলাম।
চাচা, তুই আল্লাহ তোমাকে ভালো রাখুক, তুমি অনেক ভালো মানুষ ছিলে। আর আমার চাচা জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।